রাত্রিটা তো বেশ আরামেই কাটলো। তারপর দিন সকালে একটু মর্নিং ওয়াক করার পরে আমরা নিয়ে বসলাম চা, আমি আর আমার মেয়ে। তো চা খেতে খেতে গল্প করছিলাম, এবার আমাদের বাজারে যেতে হবে। আজকে মনটা ভীষণ খুশি খুশি, কারণ আমার ছেলে আর তার হবু বউ আসবে, মানে আমাদের মিষ্টি বৌমা। তো তাদের জন্যে একটু রান্না করব ভেবেছি। আর নিজে হাতে বাজার করে রান্না করার মজাটাই আলাদা। তাই মেয়েকে বলছিলাম চল তাড়াতাড়ি চা খেয়ে রেডি হয়ে যাই, একসাথে দুজনে বাজারে যাব। কলকাতায় থাকলে কিন্তু এই সুযোগটা আমরা পাই না। বাড়ির ওপরে যে তরকারিওয়ালা বা সবজিওয়ালা আসে সেই ভাইদের কাছ থেকেই সব কেনাকাটা করতে হয়, আর না হলে কর্তা বাড়ি ফেরার পথে বা ছুটির দিনে যা বাজার করে আনে। তো লাল চা করেছিলাম সকালে, আমি লাল চাটাই করি। আর মেয়ে বলছে না দুধ চা খাবো, আমিও বকা দিচ্ছি না না সকালবেলায় লাল চা দিয়েই দিনটা শুরু করা ভালো, না হলে গ্যাস অম্বল হয়। কাজের মাসি এসছে কাজ করতে, কাজের মাসির কাজ হলেই আমরা বেরিয়ে পড়ব। এখানে কাজের মাসি দুবেলার দুজন, আর দুজনেই শুধু ঘর মোছা বাসন মাজা নয়, এমনকি অ্যাকোয়াগার্ডের জলটাও ভরে দেয়। আমার কর্তার কিন্তু এই কাজটা থেকে ছুটি হয়ে গেছে। খুব মজা এখানে এসে, খুব সুন্দর ব্যবস্থা। তো যাই হোক, ফ্রিজটাও কিন্তু আমাদের ইউজ করতে দিয়েছিলেন দাদা। তারপরে দেখলাম ফ্রিজে একটা পাউরুটি আর একটু মিষ্টি দই ছাড়া প্রায় কিছুই নেই, তাহলে ভরপুর বাজার করতে হবে। আর তেমনি উঠেছে কড়া রোদ্দুর, বাপরে রোদের জ্বালায় তাকাতেই পারছি না। শান্তিনিকেতনের রোদটা একেবারে কাঠফাটা রোদ, মানে বেশিক্ষণ সেই রোদে তাকানো যায় না। আর মানে ঘাম খুব বেশি হয় না, কিন্তু কীরকম একটা জ্বালা জ্বালা করতে থাকে চোখ মুখ। যাই হোক, আমি আর মেয়ে বেরোলাম। মেয়ের একেবারেই অভ্যেস নেই এইসব সকালবেলায় উঠে বাজার দোকান করা, কিন্তু আজ মহা উৎসাহে আমার পিছু নিয়েছে, কারণ আজ ওর প্রিয় দাদাভাই আর বৌমনি আসবে। সেই জন্যে সকাল থেকে খুশি আর ধরে না, কত কি করবে সেটাই ভাবছে। আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাড়ির পাশেই একটা মার্কেটে, সবজি মার্কেটে। যেতেই একটা কোনায় কচুরি দোকানের ভাই আর কি ডাকাডাকি শুরু করলো, কচুরি নিয়ে যাও দিদি। আমি বললাম এখন না, এখন বাজারটা করি, ফেরার পথে নিয়ে যাব, কারণ এখন বাজার করতে অনেকটা সময় যাবে, আর এখন কচুরি কিনলে কিন্তু সব ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, বাজারটায় একেবারে যেরকম বলেছিলাম থরে থরে জিনিস সাজানো, আর কি নেই, যা চাইছি সবই আছে। ফল থেকে সবজি থেকে গ্রসারিজ, মানে চাল ডাল তেল নুন সবই পাওয়া যায় এখানে। আর দামগুলো তো আমার কলকাতা থেকে খুবই সস্তা মনে হয়েছে। যাই হোক, কেনাকাটা করে সবজিপত্র চাল ডাল কিনে রওনা হলাম আরেকটু দূরের বাজারে। সেই বাজারটার নাম শ্যামবাটি। আর দেখো আকাশটা আর প্রকৃতিটা কি অসম্ভব সুন্দর লাগছিল দেখতে, যে চোখ ফেরানো যাচ্ছিল না। রোদে কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু মনে হচ্ছিল এই ছবিগুলো নিয়ে যাই, পরে গিয়ে যখন দেখব মন ভরে যাবে।
তারপরে আমরা গেলাম শ্যামবাটির বাজারে। শ্যামবাটির বাজারে বীরভূম গেস্ট হাউসের সামনে খুব সুন্দর একটা বাজার বসে, বহুকালের পুরনো বাজার। হিয়া যখন খুব ছোট তখনও এসে আমি এখান থেকে বাজার করে নিয়ে গেছি। বেশ টাটকা শাক সবজি সবই পাওয়া যায়, মাছও বসে। তো আমার কর্তা যেহেতু মাছ খাবে আর কি, মাংসটা খাবে না, সেহেতু ওর জন্য একটু মাছ নিতে হবে। তো এদিক ওদিক ঘুরে সেই মাছগুলোই দেখছিলাম। তবে খুব সীমিত সংখ্যক মানুষই বসে এখানে বাজার দোকান নিয়ে। খুব বেশি যে আমাদের কলকাতার মতো প্রচুর মাছের ভ্যারাইটি এখানে পাবে না, সেটা নিতে হলে বোলপুর ফিশ মার্কেটে যেতে হবে, সেটা স্টেশনের কাছে। আমি আর সেদিন অত দূর যাইনি, কারণ সঙ্গে মেয়ে ছিল, আর ফিশ মার্কেটে ঢুকে অতটা আর কি ঘোরাঘুরি হয়তো অত সকালবেলা ভালোও লাগছিল না। তাই কাছাকাছির মধ্যে শুধু আমার কর্তা একা খাবে তো ওর মতোই মাছ নেব, তাই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তবে টাটকা মাছ খুব একটা পাচ্ছিলাম না। সেদিন কি হয়েছিল জানি না, আমার মাছগুলো দেখে খুব একটা ভালো লাগছিল না। তাই এ দোকান ও দোকান ঘুরে যেটা ভালো লাগবে সেটার সন্ধান করছিলাম আর কি। আর বোলপুরের রাস্তায় হাঁটতে খুব ভালো লাগে, কারণ কি রাস্তাগুলো ছোট ছোট, কলকাতার মতো বিশাল আকারের রাস্তা না যে পার হতে খুব কষ্ট। যাই হোক, টোটো দাদাও আমাদের সঙ্গেই ছিল, আমি একেবারে রিজার্ভ করে নিয়েছিলাম। আর এই দেখো সেই বোলপুর গেস্ট হাউস, এখানেও বহুবার উঠেছি আমরা হিয়া ছোট থাকতে। তারপরে সেই গেস্ট হাউসের সামনেই দেখলাম আর একজন মাছওয়ালা ভাই বসেছেন, তার কাছে গেলাম। শেষ পর্যন্ত সেখানেই কিছুটা মাছ পেলাম। আর তারপরে তার অপোজিটে আর একজন বসেছিলেন মাছওয়ালা ভাই, তার থেকেও কিছুটা মাছ পেলাম। নিলাম কাতলা আর চিতল, অল্প অল্প করেই নিলাম, কারণ কর্তার একার মতো। আর আমরা থাকবো 4-5 দিন, তো একদিনেই সব বাজার করে নিচ্ছি, যাতে রোজ এই বাজারের ঝামেলায় আর বেরোতে না হয়। সব বাজার করে নিয়ে ফ্রিজে রেখে দিলে কি হয়, তখন যখন যেটা লাগবে আস্তে আস্তে বের করে রান্নাটা করা যায়, আর নিজের মনেও থাকে যে কি আছে ফ্রিজে গোছানো, তো সেই মতো রান্নাটা করে ফেলা যায়, সুবিধে হয়। তো সেইগুলোই আমি রাঁধুনি জোগাড়পত্র <laughs> করছি আর কি নিজের প্রয়োজন মতো। তা এই রকম করতে করতেই হঠাৎ যখন আমি এই চিতল মাছটা নিচ্ছি, হঠাৎ একটা দেখলাম ধড়াম করে একটা টোটো আর একটা টোটোকে মারলো ধাক্কা। বেশ ওখানটা ভিড় হয়ে গেল জনতার, তো খানিকটা সেই ইয়েতে সময় গেল। যাই হোক, গরমে মানে শরীর আনচান করছিল, এত রোদ্দুরের তাপ কি বলবো। আমি আসলাম শান্তিনিকেতনে বৃষ্টি দেখবো বলে, বৃষ্টির দেখা নাই। ওই কলকাতার কপাল, কলকাতা থেকে রুখা সুখা এসছি আমরা এখানে, আর এখানেও রুখা সুখা হয়ে গেছে, বৃষ্টি হারিয়ে গেছে। কোথায় আমরা চলে গেলে হয়তো বৃষ্টি হবে।
তো যাই হোক, জল টল খেয়ে আবার রওনা দিলাম। তবে আমি আর মেয়ে কিন্তু খুব এনজয় করছিলাম। আর এটা এসছি খাসির মাংস নিতে, উৎপলের খাসির মাংসের দোকান। এটা আমার ছোটো কাকিমা আগেরবার বলেছিল যে এখানে বেস্ট খাসির মাংস বোলপুরের এই দোকানেই পাওয়া যায়। আর লাইনও প্রচুর ছিল, প্রচুর, মানে অনেকক্ষণ অপেক্ষা করার পর সেই উৎপলদার দেখা পেলাম। এবার আমরা মাংস টাংস নেব, কারণ আমার ছেলে আসছে, বৌমা আসছে, তাদের জন্য নিজে হাতে রান্না করব, এটা কি কম সৌভাগ্যের? আর আমার মেয়ে তো খাসির মাংস মানেই ওর আর কি দিনটা মানে হয়ে গেল দারুণ। ভীষণ ভালোবাসে খাসির মাংস খেতে। চিকেনটা তো এখন বারোয়ারি হয়ে গেছে। আর আমি নাচতে শুরু করেছিলাম আমার মেয়ের গানের সাথে। বলো তো কী গানের সাথে নাচছি? Trending song. তো এই মজা করছিলাম মেয়ের সাথে, গল্প করছিলাম আর এদিক ওদিক করছিলাম। তারপরে এলাম একটা চিকেন শপে। এটাও খুব ভালো একটা চিকেন শপ, এটাও শ্যামবাটি বাজারের মধ্যেই। আমি নেব দেশি মুরগি। তো ভেতরে অন্যের জন্যে আর কি চিকেন কাটাকাটি চলছিল। তাই আমি বললাম তুমি করে নাও। আর কিছুটা মাংস দেখলাম কাটা আছে, আমি বললাম না, আমি ওই কাটা মাংস টাংস নেবো না, আমি নিলে গোটা নেব, আমি পছন্দ করে দেবো মুরগি, তুমি সেটাই কাটবে। তো বলছে দিদি দেরি হবে একটু। সে হয় হোক, আমার সাথে মেয়ে আছে, গাড়ি আছে, বসে গল্প করছি, কোনো অসুবিধে নেই, তুমি সবাইকে দিয়ে নাও, তারপরে আমাদের মুরগির মাংসটা আমরা চয়েস করব, সেই অনুযায়ী কাটাকাটি করো, সেটাই দাও। আমার ছেলে বৌমা খাবে বলে কথা, আমি উল্টোপাল্টা জিনিস নিয়ে যেতে পারি? তো যাই হোক, সেখানেই ওয়েট করলাম কিছুক্ষণ। তারপরে সেই দাদা বাইরে বেরোলো, মাথায় হাত দিয়ে একেবারে বসে পড়েছে আমার কথা শুনে, কোন মুরগিটা পছন্দ করবো, সে বেনারসি শাড়ি পছন্দের মতো ব্যাপার মনে হচ্ছে। যাই হোক, আমি বলে টলে দিলাম যে এই মুরগিটাই আমার ভালো লাগছে, এটাই নাও। তারপরে সেই মুরগিটা বার করে কেটে কুটে ড্রেস করে দিল। দিতে সেই মুরগি টুরগি নিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যে। পথে টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, আর ভাবলাম যে এবার তো মোটামুটি বাজার আমাদের শেষ, তাহলে শেষ বাজারে একটু ফল কিনে নিয়ে যাই। শান্তিনিকেতনের আম কেমন মিষ্টি হলো একটু দেখবো না, সেই জন্য একটু আম, কলা, লিচু আর কালোজাম কেনার ইচ্ছে ছিল, কিন্তু এখানে কালোজামও পেলাম না আর লিচুও পেলাম না। যাই হোক, একটু আম আর কলাই নিয়ে নিলাম। আর ফুলের মালাও বিক্রি হচ্ছিল, ঠাকুরের জন্যে মালা যারা কিনতে চায় শ্যামবাটির বাজারে এইখানটায় সব পেয়ে যাবে একসাথেই, ফলও পাবে ফুলও পাবে। তো যাই হোক, তো এখানে সবই আজকাল হয়েছে কিউআর কোড দিয়ে বাজার করা, কিন্তু আমি তো ক্যাশেই কিনছিলাম, কিউআর কোড টোড এখনও ইউজ করতে শিখিনি সেরকম, কর্তা পারে।
তারপরে চলে এলাম একদম আমাদের বাড়ির রাস্তার মুখেই একটা দোকানে। এই দোকানের লিট্টি চোখা ভীষণ বিখ্যাত, আর সেটাকে বিখ্যাত কে করেছেন জানেন? সেটা করেছে আমার ছেলে। তাই ওদের <laughs> আমার ছেলের পেজের কথা বলছিলাম, বলতেই ওরা এক ডাকে চিনে গেল। তা আমি বললাম যে তোমাদের লিট্টি চোখা তো বিখ্যাত হয়ে গেল গো সারা ভারতে, আমি কলকাতায় বসে খবর পেয়ে গেলাম তোমার লিট্টি চোখার কথা। তো বললো, কাকিমা এটা এখন হবে না, এখন তুমি কচুরি নিয়ে যাও, সন্ধেবেলায় এসো লিট্টি চোখা খাওয়াবো। আমি বললাম, বাহ বাহ, কেয়া বাত কেয়া বাত। আমার তো মনটা খুশি হয়ে গেল, কারণ লিট্টি চোখা খেতে আমি ভীষণ ভালোবাসি। তবে আমার মেয়ে খায় না, কিন্তু আমার মেয়ে আমার খুশি দেখেই খুশি, বলে আমি না খাই সেটা কোনো ব্যাপার না, তুমি খাচ্ছ এটাই বড় কথা। তারপরে চলে এলাম বাড়িতে, গরমে প্রচণ্ড ক্লান্ত। যাই হোক, এরপর শুরু হবে রান্না বান্না। আর তোমাদের দেখাবো না তাই কি হয়? আসছি পরের ব্লগ নিয়ে, দেখতে থাকো। গল্প হলেও সত্যি, তোমাদের সাথে এই গল্পগুলো না শেয়ার করলে সারাটা দিন আমার খারাপ যায়। তাই সারাদিনের সব কাজের মাঝে একবার আসাই চাই। নমস্কার, ভালো থেকো।